প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রোমানা। রোমানা দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দরী। তো রোমানা পড়াশোনা বেশি দূর করতে পারেনি, অভাবের সংসার। তো রোমানা কিন্তু মুসলমান, কিন্তু এখন তার পূজা মণ্ডপে গিয়েছিল দেখতে, তো ঘুরতে গিয়েছিল তার বান্ধবীর সাথে, তখন এই ছবিটি তোলা। তো রোমানার বিয়ে শাদী হয়নি, অভাবের সংসার। রোমানার পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে। তো মা দর্জির কাজ করে আর ঘর দোয়া সামলায়, ছোট ভাইকে দেখে। ছোট ভাইকে মাদ্রাসার পড়ানোর ইচ্ছা, মাদ্রাসার পড়ানোর চেষ্টা করতেছে। টাকা একটু হাতে আসলে মাদ্রাসা ভর্তি করিয়ে দিবে। তো এদিকে রোমানারও বিয়ের বয়স হয়ে গেছে, রোমানাকেও বিয়ে দিবে, কিন্তু কেউ তাকে বিয়ে শাদী করতে চায় না। তাকে দেখলে সবার ছেলেরাই পাগল হয়ে যায়, কিন্তু কেউ সংসার করার জন্য তাকে বিয়ে করতে চায় না। এই জন্য রোমানা এখন ইউটিউবে এসেছেন বাধ্য হয়ে। যদি কোনো ভালো মানুষ পেয়ে যায়, সে পুরুষটি যদি বিবাহিত হয় কোনো আপত্তি নেই, রোমানা তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। রোমানার একটি কথা, আমার রূপ যৌবন আমি দেহ তাকেই দিব যে আমার পরিপূর্ণ দায়িত্ব নিয়ে সারা জীবন আমার পাশে থাকতে পারবে। তো দর্শক, এ ছিল রোমানা জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা।